আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে আসতাম না, শুধু কেন এসেছি জানেন? কারণ আমার ভিতরে যে কষ্ট আর যে ভুল কাজটা আমি করেছি সেটা আপনাদেরকে জানাতে চাই, যেন আমার মতন ভুল কাজটা আপনারা কেউ না করেন। আমার ছেলের বয়স 10 বছর। আমার স্বামী আমাকে পছন্দ করে ভালোবেসে বিয়ে করেছে। বিয়ের আগে আমার সাথে 2 বছর প্রেম করেছে, সম্পর্ক করেছে এবং এত মধুর মধুর কথা জানে, মুখে মধু অন্তরে বিষ, এরই নাম পলিটিক্স। সে এত সুন্দর করে গুছায় গেছা কথা বলতে পারে মেয়ে পটানোর জন্য, জানি দুধের মধ্যে ভেজাল আছে, মানে তোর ভিতরে ভেজাল নেই। আল্লাহ বুঝতে পারছেন যে আমার স্বামী কত সুন্দর করে গুছায় কথা বলতে পারে। সেই গুছানোর কথায়, মিষ্টি কথায় আমি আমার স্বামীর কথা নিজে মানে সব কিছু ভুলে গেছি গা। সব ভুলে যায় তার হাত ধইরা তারে ভালোবাসা বিয়ে করে সংসার পেতেছি। একটা বাচ্চা হয়েছে, ছেলের বয়স এখন বর্তমানে 10 বছর, 10-11 বছর বয়স। কিন্তু এই স্বামী 6 মাস পর্যন্ত মন মতন ছিল, একেবারে মনের মতন একটা লক্ষ্মী ভদ্র স্বামী হিসেবে থাকতো। আমার কাছে মনে হইল আমি মনে হয় সবচেয়ে ভালো স্বামীর স্ত্রী হইতে পারছি, আমার জন্য সৌভাগ্য। কিন্তু এ ভালো স্বামী 6 মাস সংসার করছে আমার সাথে ভালোভাবেই, কিন্তু আমার সাথে সম্পর্ক করার সময় বিভিন্ন মেয়েদের সাথে সে পরকীয়ায় লিপ্ত ছিল, সেটা আমি জানতাম না। এমনকি রাত দিন 24 ঘন্টা কথা বলতে বিয়ের 6 মাস পর থেকে তার আসল চেহারা, আমি তো তারে মনে করতাম যে তার জীবনে সবচেয়ে প্রথম নারী মনে হয় আমি, সে তার জীবনে মানে সে আমাকে প্রথম টাচ করেছে, অন্য কোনো নারীকে সে টাচ করেনি। তাকে তো আমি সতী সাবিত্রী ভাবতাম আমার স্বামীকে, কিন্তু তার আসল রূপটা তো 6 মাস পর থেকে চেঞ্জ হয়ে গেল। তো সে এত পরিমাণ মেয়েদের সাথে শারীরিক সম্পর্ক করতো, নিজের শরীরের দিকটাও চিন্তা করতো না, আমাকেও একটু মান্য করে না। অনেক সময় অনেক মেয়ে আমার বাড়িতে পর্যন্ত আনতো, আমার চোখের সামনে বিভিন্ন মেয়েদের সাথে সময় কাটাতো আর আমাকে হুমকি দিত, তুই যদি কাউরে কিছু বলস তাইলে দেইস তোর মাইরা ফেলাবো। কিন্তু ওনার আমি বুঝাতে পারলাম না। বাস, আমার ছেলের 10 বছর বয়স হয়ে গেছে গা, বাচ্চা জন্ম হয়েছে, কিন্তু ঠিক মতো কাজকর্ম করতে পারতো না দেখা ভালো একটা বাসা নিয়ে ভাড়া নিয়ে থাকতে পারতাম না। কম দামি বাসার ভিতরে থাকি, আর এই কম দামি বাসার ভিতরে অনেক সময় অনেক মেয়েকে আমার বোনের পরিচয় দিয়ে ঘরের ভিতরে ঢুকাইতো, আমার খালার পরিচয় দিয়ে ঘরের ভিতরে ঢুকাইতো, আমার বাগ্নির পরিচয় দিয়ে ঘরের ভিতরে ঢুকাইতো। বিভিন্ন মেয়েকে আইনা আমার যত আত্মীয় স্বজন তার যত জাত গোষ্ঠীর পরিচয় দিয়া ঘরের মধ্যে ঢুকাইতো, আর রাত হইলে সারাটা রাত তারা সময় কাটাইতো। কিন্তু আমার অবশ শিশুটা ছোটবেলা থেকে আমার স্বামীর কীর্তি কাহিনী দেখতে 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 এক পর্যায়ে কি করলো, সেও শিখে ফেললো। একদিন আমাকে বলে যে, মা, প্রতি রাতে বাবা এ ধরনের খারাপ কাজ করে, আমার না ভালো লাগে, আমার একটু করতে ইচ্ছা করে। তখন আমি বললাম, চুপ কর বাবা, এসব তুই কি বলতেছস, তুই ঘুমাস না, তুই সারারাত কেন জাগিস? মা, আমি তো ঘুমাই থাকি, কিন্তু যখন বিভিন্ন ধরনের শব্দ পাই আমার ঘুমটাও ভেঙে যায়। তখন আমি সব বুঝতে পারলাম। তখন বোঝার মতো তখন আমি আমার স্বামীকে বললাম, দেখো আমার ছেলেটা কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে, ওর ভিতরে কিন্তু অনেক প্রশ্ন করে, অনেক কথা বলে, ও আমার সাথে শেয়ার করে। তুমি তো সবসময় রাগ দেখাও, ভয় দেখাও, তোমাকে তো ভয় পায়, তুমি এই ধরনের খারাপ কাজ করো না, অন্তত আমার ছেলের সামনে, আমার সামনে। তোমার যখন এত ইচ্ছা বাইরে যাও। তখন বলে, এই একটা খারাপ ভাষা আমাকে গালি দেয়া বলে যে, হোটেলে গেলে তো হোটেলের ভাড়াটা কি তোর বাপের বেতন এনে দিবি? হ্যাঁ, আমি হোটেলের ভাড়া দিব, আবার তোরে ঘর ভাড়া করে রাখুম, তোর পোলারে রাখুম। তখন আমি বললাম, পোলাটা তো তুমি জন্ম দিছিলা, তোমার ব্যবহার চরিত্র যখন এতই খারাপ তাহলে তুমি কেন আমার বিয়ে করছিলা? তখন অত কথা বুঝি না, আমার যখন মন চাইব তখন আমি এই ঘরের ভিতরে এই কাজই করব। তো একদিনকা কোন কারণে যেন আমার স্বামী মানে 3-4 দিন বাড়িতে আসলো না। এখন রাত্রেবেলা যখন আমার ছেলের ঘুম ভাঙতো, যে সমস্ত শব্দ শুই না শুনতে শুনতে ওই টাইম মতন হঠাৎ করে ঘুম এমনিতে ভাঙা যায়। কারণ আগে যখন শব্দ শুনে ঘুম ভেঙে গেছে গা, তখন তার একটা অভ্যেস হয়ে গেছে যে ওই টাইমটা হইলে ওর আর ঘুম আসে না। এখন আমার ছেলে বিভিন্ন ধরনের মানে ওই মেয়ের সাথে যা যা আমার স্বামী করেছে তাইতে আমার ছেলে আমার গায়ে টাচ করার চেষ্টা করে। তখন আমি বললি, বাবা তুমি এসব এরকম করতেছো কেন? আমি তো তোমার মা। কয়, না মা, আমি কিচ্ছু বুঝি না, মা হোক আর যাই হোক, ওই মেয়ে মানুষ, তুমি মেয়ে মানুষ। ওই বাবাকে ধরেছে আর আমি তোমাকে ধরবো। বাবা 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 মা যা বাবারটা দেখে দেখে তো সন্তানরা শিখবে, তাই না? তখন আমি আর কি বলবো, তখন আমি আমার ছেলেকে বোঝাতে পারলাম না। আমার ছেলে বলল, তুমি যদি এখন আমার কথা না শোনো তাহলে এই যে আমি বটি নিচ্ছি হাতে, আমি আমার নিজের জীবনটা দিয়ে দেব। তো জানো না মা, অনেক দিন ধরে আমার এই আনন্দটা করতে ইচ্ছা করে। বাবা কত আনন্দ করে, কত শান্তি পায়, আমার না এরকম শান্তি নিতে ইচ্ছা করে। আর যদি না দাও না, তাহলে আমি আমার নিজেকে মেরে ফেলবো। তখন আমি চিন্তা করলাম, আমার ছেলের সামনে যখন এত বড় একটা অকারেন্স ঘটে গেছে, এখন যদি আমার ছেলেকে শান্ত না রাখি, আমার একটা ছেলে যদি কোনো ঘটনা ঘটে ফেলে, তখন বাধ্য হইয়া আমি আমার ছেলের কথা রাখার জন্য, ওর জীবন বাঁচানোর জন্য আমি রাজি হলাম। তারপর আমার ছেলে কি করলো, তার মন মতন করে আমার এই শরীরটা ছিঁড়ে ছিঁড়ে খাইলো। হঠাৎ করে এইভাবেই এক সপ্তাহ চলতে লাগলো। কেন জানি না একদিনকার বাপে হুট করে চলে আসছে। আসার পরে রাতে যখন শুয়েছে, তখন ওই রাত্রেবেলা আমার ছেলে যখন আমার সাথে এই কাজটা করেছে, ওর বাপে যখন দেখেছে, ওর বাপের যখন দেখার পরে তখন তার শরীরের ভিতরে জ্বলতাছে আর বলতেছে, তোর এত বড় সাহস, তুই এই সমস্ত কাজ করতেছিস? বাবা, তুমি যেহেতু করতে পারছো, তাহলে আমি করলে সমস্যাটা কি? তোমারটা দেখে দেখে তো আমরা শিখবো, তাই না? তখন ওর বাবা ভুল বুঝতে পারলো যে আমি যেহেতু খারাপ কাজ অন্য মেয়েদের সাথে করি, তাহলে তো আমার স্ত্রীর জ্বলে, আর বউ যেহেতু খারাপ কাজ করে তখন তো স্বামীর জ্বলে। কিন্তু স্বামী যেহেতু বুঝতো যে স্বামী খারাপ কাজ করলে বউর কতটুকু জ্বলে, তাহলে মনে হয় স্বামীরা খারাপ কাজ করতো না। এখন আমার স্বামী বুঝতে পেরেছে যে আমার সাথে খারাপ কিছু করলে তার ভিতরে কীরকম জ্বলে। তখন আমার স্বামী বলে, দেখো নীলা, এতটা দিন তোমার সাথে আমি যে অন্যায় অত্যাচার করেছি, আজকে আমার জন্মের ফসল আমার সন্তানে এই একই খারাপ কাজ করা ধরছে। তখন বলে, এখন থেকে আমি আর সহজে খারাপ কাজ করব না। তখন আমি বললাম, ঠিক আছে, তুমি যেহেতু আর করবা না, তাহলে তোমার সন্তানকে বোঝাও, ওই জানি ভালো হয়ে যায়। তখন বলল, ঠিক আছে বাবা, তুমি যেহেতু আর করবে না, তাহলে আমিও আর কখনো খারাপ কাজ করব না। ভেবেছিলাম যে আমার স্বামী মনে হয় ভালো হয়ে গেছে গা। আমার স্বামী ঠিকঠাক মতন কাজ করা শুরু করলো। আমরাও এই ছোট বাসাটা খালি রেখে, মানে বাসাটা ছেড়ে দিয়ে ভালো একটা ফ্ল্যাট বাসায় যা উঠলাম। যেহেতু এখন ছেলেটা বড় হয়েছে, একটা ফ্ল্যাটে তো আমাদের দরকার হয়। বাস ভালো বাসা 2 রুম একটা ফ্ল্যাট নিলাম। আমার ছেলেকে এক রুম দিলাম আর আমরা স্বামী স্ত্রী এক রুমে থাকলাম। তখন আমার স্বামী যেহেতু ভুল বুঝতে পেরেছে, আমি চিন্তা করলাম আমার সাথে যা ঘটেছে এটা যদি মিডিয়াতে আমি জানায় দিই, কারণ অনেক স্বামী স্ত্রীরা আছেন যারা খারাপ কাজ লিপ্ত আছেন, সন্তানের সামনে অনেক ধরনের অনেক খারাপ কাজ করেন। আসলে এই ধরনের কাজ আপনারা করবেন না। আপনারা যেটা করবেন সেটা আপনার সন্তানেরা আপনাদেরটা দেখে দেখে শিখবে। তাই খারাপ কাজ থেকে দূরে থাকুন। আপনার এখনও সময় আছে, আপনারা ভালো হয়ে যান, ভালো কিছু করার চেষ্টা করেন। কারণ আমার স্বামী খারাপ কাজ করেছে দেখেই আমার সন্তানও খারাপ কাজ করেছে। আজকে যদি পিতামাতা ভালোভাবে চলে, তার সন্তানরাও ভালোভাবে চলবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।